হ্যালো বন্ধুরা, সবাইকে নমস্কার, সবাইকে শুভ সকাল। Welcome to my channel Misti Seuli. আর দেখো, সকালবেলা 5টার দিকে উঠে আমি জানলা খুলে দিচ্ছি, তো ফুলগুলো কি সুন্দর লাগছে দেখতে। আর ভাবিনি যে সকাল সকাল আমি একটা খারাপ খবর থাকবে আর একটা ভালো খবর। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি কি খবর। আর এখানে দেখো, সকাল সকাল ভালো খবরটা হচ্ছে কি, ক্যামেরাম্যান আমাদেরকে দিয়ে গেল আমাদের বিয়ের অ্যালবাম এতদিন পর। তো অ্যালবামটা দেখো, এটা প্রথম পেজ, ব্যাকটা এটা। এটা প্রথম পেজ, যে রিসেপশনের ফটোগুলো দেওয়া হয়েছে। এখানে রিসেপশনের আর বিয়ের কিছু ফটো, আর এটা আশীর্বাদের ফটোগুলো। আশীর্বাদের ফটোগুলো, এখানে তোমার পুজো করছে তার ফটোগুলো। এখানে অ্যালবামটা খুব সুন্দর হয়েছে। এটা দাদা বৌদি, এখানে আছে আমার হিরো, এখানে মাসি মেসো দাদাদের সাথে সব ফটো তোলা হয়েছে। এসব হলুদ, এর এখানে আমাদের বিয়ে, এটা বাসি বিয়ের ফটোগুলো। ফটোগুলো ভালো হয়েছে। আর তোমার অ্যালবামটা খুব সুন্দর হয়েছে। এটা আমার বিদায়ের সময় কান্নাকাটি হচ্ছিল তখন খুব। এটা আমি যখন শ্বশুরবাড়ি চলে আসলাম তখন কানের মধ্যে মধু দিচ্ছিল। আর এখানে আমার শাশুড়ি আর আমি রান্নাঘরে কিছু হচ্ছিল। আর ওটা ছিল আমার ইসে। আর এটা রিসেপশনের কিছু ফটো, এখানে এটাও রিসেপশনের ফটো। দিদা, আমার শাশুড়ি মা, শ্বশুর মশাই সবার সাথে ফটো তোলা হয়েছে। আর এটা হচ্ছে লাস্টের পেজ। আর এখানে স্ক্যান করে তুমি যাকে সবাইকে পাঠাতে পারো, তো ওপেন করে তোমাকে মোবাইলে দেখা যাবে। আর ব্যাড নিউজটা হচ্ছে এটা, খারাপ খবরটা হচ্ছে এটা যে এখন যাচ্ছি আমরা ডাক্তারের কাছে, কেন কি আমার বরের কিছু অসুবিধা হচ্ছিল, তো ওই জন্য। আর দেখো, চলে আসলাম ডাক্তারের কাছে। প্রচুর রোদ ছিল তখন, বাজে 9টা, সকাল 9টা। চলে আসছি ডাক্তারের কাছে। কিছু আমার বর মিলে কথা বলতে পারছিল না, ওর গলাটা পুরো ফুলে গেছিলো টনসিলের জন্য, কথা বলতে পারছিল না, কিছু খেতে পারছিল না। তো ডাক্তারের কাছে গেলাম। এটা ডক্টরের চেম্বার, ডক্টর শাহাবুদ্দিন ডক্টরের চেম্বার। ডক্টরটা খুব ভালো। তারপর ডক্টর দেখে দেখায় টেখায় আসলাম, ওষুধ নিয়ে আর মাছ নিয়ে আসলাম, কেন কি মাছ খেতে চাচ্ছে, মানে ইচ্ছা করছিল আজকে, তার জন্য। এখানে দেখো ট্যাংরা মাছ, এখানে শিলং মাছ, এখানে মাছের ডিম মাখা হচ্ছে। ওগুলা রান্না করব, রান্না করে টোরে তারপর খাওয়ার পালা। এখানে দেখো রান্না বান্না হয়ে গেছে। এখানে চিচিং এসে কায়তা, আর তোমার এখানে মাছের ভাজা, আর ওটা ওখানে মাছের ঝোল, আর পন্তা ভাত সকালের কিছু ছিল। আর এগুলো আমার বরের খাবার খিচুড়ি, কেন কি ওর গলা ব্যথা, তার জন্য খেতে পারছিল না। আর খেতে খেতে আমরা টিভি দেখছিলাম।
अपना हाथ उठाए।
খেয়ে টেয়ে বিকালবেলা একটু উঠানের মধ্যে বসলাম, দিদা আর আমি কিছু গল্প করতেছিলাম, আর মা গেছিলো সন্ধ্যাবাতি দিতে। তো তখন বাজে 5টা 37, আর প্রার্থনা টাইম হয়ে গেছিলো, আর আমি যাইনি। আর এখানে আমার বর গেটের মধ্যে জল দিয়ে এসে, ফুল গাছে জল দিয়ে এসে পা ধুচ্ছিল।
হ্যাঁ।
আর বসে বসেই সন্ধ্যা হয়ে গেল, রাত হয়ে, তারপর সকাল না, সব বিকাল তোমার কটা বাজে এখন? 7টা বাজে। তো পুরা হাওয়া চলছিল, পুরা বৃষ্টি হবে, এই জন্য আকাশ কিরকম করতেছিল। এখানে তাও আমি আর আমার দিদি, ঠাকুমা, দিদা শাশুড়ি বসে আছি। খুব সুন্দর হাওয়া ছিল। কিছুক্ষণের জন্য লাইন ছিল না, তার জন্য আমরা বাইরেই বসেছিলাম। আর এত প্রচুর গরম, প্রচুর গরম। তো বন্ধুরা, আজকে এখানেই আমার ব্লগ শেষ করলাম। রাত্রেবেলা আর তারপর দেখি আর কি করি না করি। তো এখানে আমি বসে আছি। আর সবাইকে ধন্যবাদ।